Hello everyone, welcome back to our YouTube channel. সবাইকে গুড আফটারনুন। এখন বাজে বিকেল পাঁচটা কি সাড়ে পাঁচটা মতো। একে আমি রুম থেকে তুলে এনেছি ঘুম থেকে, মানে রুমের মধ্যে ছিল, ঘুম থেকে তুলে এনেছি। তো বিকেলে তো একটু বাইরে বের করতেই হয় ওকে, সারাক্ষণ রুমের মধ্যে থাকে। তো এসে দেখি বাবা মা দুজনে মিলে গাছ লাগিয়ে ফেলেছে, কারণ আমাদের বাড়ির সামনের দিকের যে বাড়িটা আছে ওদের বাড়িতে অনেক ফুল গাছ আছে, তো ওদের থেকে নিয়ে এসেই লাগিয়েছে। আর এখানে ঘাসগুলো কেটে দিচ্ছে যাতে চলতে ফিরতে একটু সুবিধা হয়, প্রচুর অসুবিধা হতো এই আর কি। তো এই যে দেখছো বাড়িটা, এই বাড়ি থেকে এনেছে। আর একে দেখো এখানে ঘুমিয়ে গেছে, এর এত ঘুম পাচ্ছে ঘুমিয়ে গেছে। আর আমি গায়ে হাত দিতেই উঠে পড়েছে, তো একে রুমের মধ্যে নিয়ে চলে যাই, ঘুম পাড়িয়ে দিই। সত্যি সত্যি এর ঘুম পাচ্ছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিই। আমি এখানে লিপস্টিক আর নেল পালিশ নিয়ে বসেছি। আমার দেখো কত লিপস্টিক, দশ বারোটার মতো শুধু লিপস্টিক ফেলতে হচ্ছে, কেননা এক্সপায়ার হয়ে গেছে। কষ্টটা কোথায় বুঝতে পেরেছো? নেল পালিশ তেমন একটা নেই, আর আমার শখও নেই নেল পালিশের ওপর, কিন্তু লিপস্টিকের ওপর বিশাল শখ ছিল। প্রত্যেকটা কুর্তির ম্যাচ করে করে লিপস্টিক পরতাম। এতগুলো লিপস্টিক আমাকে ফেলতে হচ্ছে, সবই প্রায় শেষের দিকে বলতে গেলে। তো এই তিনটে লিপস্টিক আছে, আর চার পাঁচ মাস আছে এক্সপায়ার হতে, তো এগুলোকে রেখে দিয়েছি। এমনিতেও তো কোথাও বেরোচ্ছি না, ওই জন্য এগুলোকে রেখে দিয়েছি, পরে তার কিনবো। তো এইগুলো হয়ে যাবে, চালিয়ে নেওয়া যাবে যদি কোথাও বেরোই আর কি। তো প্রচুর কষ্ট হচ্ছে লিপস্টিকগুলো ফেলতে। এই তিনটে কালার দেখো, এই তিনটে কালার রেখে দিয়েছি। আর ওই দুটো নেল পালিশ এখনও শুকোয়নি, রেখে দিয়েছি। আর ওইটা হচ্ছে আইলাইনার। তো এতগুলো লিপস্টিক নেল পালিশ আমাকে ফেলতে হচ্ছে, মানে বুঝতে পারছো?
হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল নটা। কালকে তো ভ্লগটা আর করা হলো না, তো আবার এখান থেকে ভ্লগটা আরম্ভ করছি। তো মেয়ে হচ্ছে যে দোলনায় এখন ঘুমোচ্ছে, এই যে বসে বসে দোল দিচ্ছি। আর আমি এখানে এই যে জানলার ধারে বসে আছি, বাইরে বেশ মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছে। আর এই যে আমার টিফিন, টিফিনে আছে রুটি, পাঁপড়ের তরকারি আর সুজি। তো এটা হচ্ছে আজকে টিফিন আমার। তো খেয়ে নিই, আর ওকে দোল দিতে দিতে।
এই যে ধর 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 ধর, এই যে ধর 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 ধর, উ উ উ ধর ধর ধর, উ do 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 ধর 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 ধর।
এই যে আমরা একটু ছাদে এসেছি, আর এইটা হচ্ছে সৌমি। সৌমি এসছে সকালে, তো অনেক দিন পর এলো, বহুত দিন পর। আগে যারা ভ্লগ আমার দেখেছো তারা প্রায় আমার ভ্লগে ওকে দেখতে পাবে, কারণ নাচের ভিডিও তো প্রায় আসতো। তো তারপরে তো আমার ভিডিও অফ ছিল, তারপরে এই অনেক দিন পর এলো। আর এই ছাদ থেকে দেখো জায়গাটা এত সুন্দর লাগছে না, আর আকাশটা দেখো শুধু, মানে এটা তো ক্যামেরা, খালি চোখে আরও সুন্দর লাগছিল। তো আমরা একটু যাব হাই রোডের দিকে, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে যাব। তার আগে একটু ছাদে এলাম সৌমিকে নিয়ে, আর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে আমরা বেরিয়ে পড়েছি দুজনে মিলে। বেশি দূর যাবো না, হাই রোডেই যাবো, একটু ফুচকা খেয়ে চলে আসবো, কারণ ও ঘুমোচ্ছে। তো আমরা এটাই বলতে বলতে যাচ্ছিলাম যে ও, আমি যখনই ভ্লগ করতাম সৌমি আমার ভ্লগে থাকতো, তো ওই জন্য হয়তো ওর ধারণা সবাই বলবে এ কি সারাক্ষণই আমার বাড়িতে থেকে যায়, ওই জন্য ওটা নিয়েই হাসাহাসি করছি যে আবার চলে এসছে ভ্লগে। তো যাই হোক চলো, এই যে হাটে চলেও এসছি, এখন খাবো একটু ফুচকা। ফুচকা খেয়ে তারপরে হচ্ছে বাড়ি যাবো। অনেক দিন পর বাইরে বেরোলাম, হাটে এলাম, তো প্রচুর ভিড় হাটে। চলো ঘুরে নিই একটু ওর সাথে, তারপরে আবার তোমাদের সাথে দেখা করবো। এই যে আমরা এখন রাত্রিবেলা সবাই বসে বসে আড্ডা দিচ্ছি তিনজনে মিলে, আর ওকে ঘুম পাড়াচ্ছে, ও কিছুতেই ঘুমোচ্ছে না। তো ভ্লগটা এতটাই, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সবাইকে গুড নাইট, টাটা।